ছেড়ে দাও বেশি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ শুধরাবে না, কিচ্ছু নাই, কিচ্ছু করার নেই। আজকে তাও টেবিল একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু 1:30 बजने में 8-9 मिनट बाकी है।
ফাঁকা আছে,
আর ওগুলো সর, ওখানে বস, খাওয়া দাওয়া হয়েছে।
চলো,
তোকে কিন্তু আগেই দিয়েছি।
ডাল লাগবে তোমার?
হ্যাঁ, মাছের ঝোল লেগে ফেলবে।
না। তা আজকে রান্না হয়েছে উচ্ছে আলু সিদ্ধ,
ব্যাস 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 ব্যাস।
পেঁয়াজ দিয়ে। তোমার লাগবে?
অল্প করে নিতে হবে। ব্যাস।
আর লাগবে বাবু?
না।
কেমন দেখাচ্ছ? আর এ আছে স্পেশাল ভর্তা,
তাই?
ভর্তা টাইপ, কিন্তু ভর্তা নয়, টাইপ অফ ভর্তা, কিন্তু ভর্তার মতন
আচ্ছা আচ্ছা,
মেটেরিয়াল নেই। দেবো? হ্যালো বাবু, দেবো?
কি এটা?
খাও না, অল্প খেয়ে দেখো।
দেন তাহলে খেয়ে বলতে হবে নাকি যে এটা কি, নাকি তার আগে বলা যাবে না?
হ্যাঁ, খেয়ে দেখো, খেয়ে দেখো। না তবেই না, ভালো হলে তবে আমি ইয়ে করব।
আবার আরেকদিন বানাবো।
রেসিপি, রেসিপি বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চন্দ্রবিন্দুর মতো পড়ছে।
আর দেবো তোমাকে?
হুম, ব্যাস।
ভালোই তো লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে,
ভালোই তো লাগলো।
না জানে কিউ होता है ये।
ভালো লাগছে। দেখো, আর আছে দই, আর আছে ডাল দাদার জন্য,
আর আছে টক।
আর আছে টক।
ওহো, বলতে ভুলে গেছি টক। তারপরে এরকম করবে আর কি, ওহো বলতে ভুলে গেছি টক।
টক খেয়ে বলবে কেমন হয়েছে।
না জানে কিউ होता है ये।
এটাই আজকে স্পেশাল, আর বেশ ভালোই হয়েছে। আমি বললে লোকে বলবে নিজে রেঁধেছে তো, তো ভালো তো বলবেই, তাই জন্য আমি বলতে আছি না।
না, আমি আঙুল দিয়ে একটু খেয়ে দেখলাম।
আমি দেখছি খেয়ে ভালোই হয়েছে, এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে।
ভালোই লাগছে।
মুখরোচক।
আমার ছেলেরাও খাবে,
40 বছর ধরে শুধু ওই আলু পটলের ওই তরকারি খেয়ে গেছি। গাদা গাদা করে কাটো আর গাদা গাদা করে খাও।
হুম।
ভালো লাগছে। খাও, শুরু করো, তারপর খেয়ে বলো দেখো
আজকে।
কেমন।
আচ্ছা,
হ্যাঁ আসছি। এই যে লোকে বলে যায় না, এই যে ঝোল লাগবে না।
লাগবে না তো কি করে নেবো নাকি?
না আমি বললাম, তোমাকে কিছুই বলিনি গো।
আরে এক এক দিন এক এক রকম হতেই পারে, কি মুশকিল।
খেতে খেতে পোস্ট অফিস থেকে লোক এসেছিল, ডাকাডাকি, ব্যাস আমার গুবলু সব হয়ে গেছে, তাও চেঁচাচ্ছে। এনে দাঁড়া দেবো, চুপ করে বসো, দেবো। খুব দুষ্টু হয়েছে। চলো চলো তুমি খাও। আজকে স্পেশাল আইটেম স্পেশাল হয়েছে কিনা বলো। চলো শুরু করো। Good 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 good. এই আজকে স্পেশাল ডিশ খাচ্ছে, স্পেশাল আইটেম।
ना जाने क्यों होता है ये पटल भरता, अचानक ये मन खाने को मांगता पटल भरता।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
জবরদস্ত
জবরদস্ত হয়েছে। পুরো ভাতটাই মেখে নিয়েছে, মাছের জন্য ওইটুকুনি রেখেছে। আরও ভাত লাগবে তো তাহলে?
জবরদস্ত।
তাহলে আজকে এটাই ফাটাফাটি আইটেম। পটল আমার ছেলেরা খায় না, তবে এইটা খাবে। এটা আমি নিজে খেয়ে বুঝেছি, ওরা খাবে। পটল ব্যাপারটা
এটা তো বোঝাই যাচ্ছে।
না জানলেই ওরা খাবে। লঙ্কা ডললে না।
হুম। হ্যাঁ
তো বন্ধুরা এটা বেশ মারমার কাটকাট হয়েছে।
হ্যাঁ, এটা রেসিপিটা কি, এটা কিভাবে বানালে কিভাবে?
এটা বানালাম হচ্ছে, তাহলে বলেই ফেলি, এখন তোমাদের তো দেখাতে পাচ্ছি না, তবে এই রেসিপিটা একদিন করে দেখাবো, সেটাও ভিডিও করে দেবো।
হুম।
আর এটা এমনি দাদা জিজ্ঞেস করলো বলে মুখে মুখে বলে দিচ্ছি। প্রথমে পটলগুলোকে কুচি কুচি করে কেটে মোটামুটি 6 টুকরো করে কেটে এমন লেভেলে জল দিতে হবে যে পটলটাও সিদ্ধ হবে আর জলটাও শুকিয়ে যাবে, জলটা ফেললে চলবে না। আর আরেকটা কড়াইতে কিছুটা পোস্ত, কিছুটা কালো জিরে আর বেশ অনেকটা 10-12 কোয়া আমার বড় বড় রসুন ছিল, রসুন একটু কাঠখোলায় ভেজে সরিয়ে রাখতে হবে। আর এইদিকে পটলের জল শুকিয়ে গেল, সেই পটলটাকে ঠান্ডা করে রাখতে হবে। এদিকে পটল আর এই মশলাটা যেটা ভেজে রাখলাম, এই দুটোকে একসঙ্গে মিক্সিতে একদম ফাইন পেস্ট করতে হবে।
বাহ,
ফাইন পেস্ট করা হয়ে গেল। এবার এদিকে কড়াইতে তেল ঢেলে শুকনো লঙ্কা ফোড়ন দেবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা থেকে সেই গন্ধ বেরোবে, তারপরে সেই শুকনো লঙ্কাগুলো তুলে দেবে, তুলে আলাদা যেভাবে রাখবে। রেখে ওই তেলেই একদম মানে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজকে সেমি ব্রাউনভাবে ভাজবে। একদম ফুল ব্রাউন হলে মচমচে হয়ে যাবে, সেমি ব্রাউনভাবে মাখবে। তারপর এই যে পেস্টটা আমরা করে রাখলাম ওটা দিয়ে দিতে হবে। এবার নুন মিষ্টি যে পরিমাণ মতন যে যেরকম খাবে সেরকম দেবে।
পরিমাণ মতো।
হয়নি হয়নি, বস।
দিয়ে একেবারে কষে মানে কড়াই থেকে উঠে উঠে আসা অবধি ওটাকে মানে ইয়ে করতে হবে, একদম ধিম আছে, হাই ফ্লেমে করতে গেলেই পুড়ে যাবে।
চামচ আনতে যাচ্ছি, বস, দেবো পরে। বসো,
হয়ে গেল। এবার নামিয়ে ওই যে লঙ্কা শুকনোটা করে রাখলা, ওই লঙ্কা ভাজাটা করে রাখা, ওটাকে বাটিতে ডলে তার সঙ্গে এটাকে মেখে দিতে হবে।
এখানে বস, দেবো বলছি,
তো আমাদের বাড়িতে যেহেতু
আচ্ছা,
খেয়ে নি, তারপর দেবো।
লঙ্কার পরিমাণ কম খায়, তাই দাদাকে একটা লঙ্কা গোটা দিয়ে দিলাম যে তোমরা খাও।
ওই যে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আর আমরা একটা লঙ্কা এমনি মেখেছিলাম, তো সেরকম ঝাল হয়নি, তাই জন্য সবাই খেতে পেরেছে।
ছিঁড়ে ছিঁড়ে হাতে হাই করতে কি আছে?
আর এটা এতটাই সত্যি সুন্দর হয়েছে যে আমার ছেলেও খাবে, আমি জানি, এই জন্য ছেলের জন্য এই যে রেখে দিলাম। আর এটা একদিন করে দেখিয়ে দেবো।
ফাইন,
হ্যাঁ,
চলবে, এটা এটা চলবে।
এই যে দাদা মাছ নিচ্ছে, এইটা নাও, এইটা নাও, এইটা নাও।
এগুলো নেবো না।
হ্যাঁ ওগুলো নাও, ভাত অল্প আছে, আমি ভাবলাম ওগুলো নেবে না। ওই মাছটা দেখাচ্ছি। হ্যাঁ, অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা।
আমাকে কি দেখছিস? একটা খাবো।
চলো, সত্যি আজকে ভীষণ ভালো হয়েছে।
খেলছিস কি?
আমি আবার একটু চামচটাকে চাটবো, এই যে চামচে লেগে আছে, এটা চাটবো।
ছি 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 ছি
ছিঁড়ে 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 ননি ছি।
ছি।